আপনারা কি জানেন দুর্গাপুজোয় শুধু মূর্তি গড়া নয়, মা দুর্গা কিভাবে আসছেন আর কিভাবে যাচ্ছেন সেই কাহিনীও বিশেষ তাৎপর্য রয়েছে। কখনো নৌকো, কখনো দোলা, আবার কখনো গজে আগমন, এগুলো আসলে কি নিদর্শন করে? চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। বলতে বলতে পুজো এসে গেল, কিন্তু আমরা অনেকেই জানি না মায়ের এই আগমন আর গমন এর আসল কারণ। আর যারা জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা জানেন। আর যারা জানেন না অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। এই ভিডিওর মাধ্যমেই অনেক কিছুই আমরা জানতে পারবো। তো দেরি না করে বন্ধুরা চলুন শুরু করছি। পুরাণ মতে মা দুর্গার আগমন ও গমন নির্ধারিত হয় সপ্তাহের দিন এবং বাহনের উপর ভিত্তি করে। বিভিন্ন বছরে আলাদা আলাদা বাহন অনুযায়ী মর্তে মায়ের আগমন ঘটে, আর তার ফল শুভ বা অশুভ হিসেবে ধরা হয়। প্রথমেই আমরা জেনে নেব যে মায়ের আগমনের বাহন। হাতি অর্থাৎ গজে আগমন হলে শুভ লক্ষণ, ধান ফসল ভালো হয়, প্রাচুর্য আসে আমাদের প্রত্যেকের জীবনে। আর মা যদি ঘোড়াতে আসেন তাহলে যুদ্ধ, অশান্তি বা দুর্ভিক্ষের ইঙ্গিত দিয়ে থাকেন। আর দেবী দুর্গা মা যদি দোলা অর্থাৎ পালকিতে আসেন তাহলে মহামারী বা রোগবালাইয়ের আশঙ্কা প্রবলতর হয়। আর যদি নৌকায় আগমন ঘটে মায়ের, তাহলে প্রবল বৃষ্টি হয়, জলসম্ভার ও উর্বরতা কৃষিজীবীদের জন্য বেশ শুভ হয়। এবারে আমরা জানব গমনের বাহন। হাতি শান্তি ও সমৃদ্ধি রেখে যান। ঘোড়া অস্থিরতা বা বিপদের ইঙ্গিত বয়ে নিয়ে আসে আমাদের প্রত্যেকের জীবনে। দোলা অর্থাৎ পালকি রোগ শোকের আশঙ্কা প্রবল পরিমাণে থাকে। আর নৌকা বন্যার আশঙ্কা থাকলেও খাদ্যর অভাব হয় না। এইভাবে মায়ের আগমন ও গমন শুধু পুজোর আনন্দই নয়, মানুষের জীবনযাত্রার সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত।
গ্রামীণ মানুষ আজও ক্যালেন্ডার দেখে নেন মা দুর্গা কোন বাহনে আসছেন, কারণ এর সঙ্গে তাদের কৃষি, জীবিকা ও সমাজের ভবিষ্যৎ জড়িয়ে থাকে। আমাদের মা দুর্গা মর্তে আসেন কখনো গজ, কখনো দোলা। দেবীর মর্তে আসার বাহন প্রতি বছর নির্ধারিত হয় কিভাবে, এবারে আমরা সেটা নিয়ে আলোচনা করব। দেবী দুর্গা কোন বাহনের পিঠে চেপে কোন বছর মর্তে আসবেন আর ফিরবেন সবটাই ঠিক হয় এক জটিল অঙ্ক থুড়ি হিসেব মেনে। জানেন সেটা কি? প্রতি বছরই দুর্গাপুজোর আগে এক বিষয় নিয়ে বেশ আলোচনা হতে দেখা যায়, দেবী দুর্গা এবার পুজোয় কিসে চড়ে মর্তে আসছেন আর কিসে চড়ে বা তিনি ফিরছেন। কিন্তু জানেন কি কিভাবে নির্ধারিত হয় যে দেবী কোন বছর কোন বাহনে চড়ে মর্তে আসছেন বা কৈলাসে ফিরছেন? দেবী দুর্গা কোন বাহন চড়ে মর্তে আসবেন বা কৈলাসে ফিরে যাবেন এটা নির্ধারিত হয় সপ্তমী এবং দশমী, এই তিথি দুটো সপ্তাহের কোন দিন অর্থাৎ কোন বারে পড়েছে তার উপরে। এই বিষয়ে শাস্ত্রে উল্লেখ আছে, রবচন্দ্রে গজরূঢ়া ঘটকে শনি ভৌম গুরু শুক্রে চ দোলায়াং নৌকায়াং বুধবাসরে। অর্থাৎ সপ্তমী তিথি যে যে বছরগুলিতে রবিবার বা সোমবার পড়ে সেই বছরগুলি দেবী গজে আসেন, আর দশমী যদি রবি বা সোমবার পড়ে তাহলে গজে ফিরে যাবেন। এইভাবে সপ্তমী বা দশমী যদি শনিবার বা মঙ্গলবার পড়ে তাহলে দেবী মর্তে আসবেন বা ফিরে যাবেন ঘটকে, মানে ঘোড়ায়। আর বৃহস্পতিবার বা শুক্রবার যদি সপ্তমী পড়ে তাহলে দোলায় চড়ে দেবী মর্তে আসবেন। আর এই দুদিনই অর্থাৎ বৃহস্পতিবার বা শুক্রবার একদিনই যদি দশমী পড়ে তাহলে দেবী দোলায় ফিরে যাবেন। আর বুধবার সপ্তমী বা দশমী পড়লে দেবীর বাহন হবে নৌকা। এই চারটি হলো দেবী দুর্গার বাহন, যেগুলি কিন্তু আদতে প্রতীকী রূপ, যা দেখে নির্ধারণ করা হয়ে থাকে সেই বছর কেমন যাবে বা কি ঘটবে। যেমন দেবীর গজ বা হাতি বাহন সম্পর্কে বলা হয়েছে, গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা। এই কথার অর্থ হল দেবীর গজে আগমন ঘটলে সেটা শুভ। এতে পৃথিবী শস্য শ্যামলাপূর্ণ হয়, সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে আসে। আসলে যুগ যুগ ধরেই গজ বা হাতি রাজকীয় মর্যাদা পেয়ে এসেছে, এখানেও তার অন্যথা হয়নি। ঘটক বা ঘোড়ায় আগমন বা ফিরে যাওয়া ক্ষেত্রে বলা হয়েছে ছত্রভঙ্গ স্তরুঙ্গমে, মানে অশান্তি, বিশৃঙ্খলা, অরাজকতা পরিবেশ তৈরি হবে, অর্থাৎ অশুভ ইঙ্গিত। তবে নৌকার ক্ষেত্রে কিন্তু শুভ অশুভ দুটো অর্থই বোঝানো হয়। দেবীর এই বাহনের জন্য শাস্ত্রে বলা হয়েছে শস্যবৃদ্ধি তথা জলম, মানে ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা, আশঙ্কা বন্যারও। আবার একই সঙ্গে নৌকায় দেবী এই আগমন বা গমন ঘটলে শস্য শ্যামলা হয় বসুন্ধরা, এমনটাই মনে করা হয়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, দুর্গাপুজো শুধু আনন্দ নয়, এ এক গভীর বার্তা বহন করে আনেন। মা দুর্গা যেভাবে আসুন, আমরা সবাই চাই তিনি শান্তি, সমৃদ্ধি আর আশীর্বাদ নিয়ে আমাদের ঘরে আসুন। মা দুর্গা কখনো দোলায়, কখনো নৌকায়, কখনো বা গজে চড়ে আসেন। এই আগমন গমন আমাদের জীবনে সুখ দুঃখের প্রতীক, কিন্তু একটা সত্য চিরন্তন, তিনি আসেন আমাদের অশুভ শক্তির হাত থেকে রক্ষা করতে, ভক্তদের ঘরে শান্তি ও মঙ্গল নিয়ে আসতে। তাই বাহন যাই হোক না কেন, দুর্গাপুজোর আনন্দ সর্বদা একটাই, মা আসছেন, আমাদের ঘরে আলো এনেছেন, অন্ধকার দূর করেছেন। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর অবশ্যই আপনারা জয় মা দুর্গা কমেন্টে লিখবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে তাদেরও এই ইনফরমেশান আপনারা শেয়ার করতে পারেন। তাই বন্ধুরা, আপনারা পুজোর প্রস্তুতি নিতে শুরু করে দিন। মা আসতে আর কিছুদিন মাত্র বাকি আছে। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। সবার মঙ্গল করো মা, সবার ঘরে সুখে সমৃদ্ধিতে ভরে দাও। আবার আপনাদের সাথে দেখা হবে এই রকম কোনো নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা আমার সাথে জুড়ে থাকার জন্য।